নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী 2nd October 2024 Mahalaya, আর মহালয়ার অমাবস্যা তিথি শেষ হলেই অর্থাৎ 3rd October থেকে শুরু হয়ে যাচ্ছে বাঙালির সর্ববৃহৎ পূজা দুর্গাপূজা বা নবরাত্রি। শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সমস্ত সনাতনী হিন্দু মানুষ এই সময়টির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। অনেকেই তাদের নিজেদের বাসভবনে নবরাত্রি পুজো করে থাকেন, আবার অনেকের ইচ্ছে থাকলেও পুজো করতে পারছেন না, তার কারণ সঠিক পদ্ধতি জানা নেই। আজকের আমি তাদের জন্য কিভাবে সহজ সরল উপায়ে নবরাত্রি পুজো আপনারা আপনাদের নিজ বাসভবনে করতে পারবেন সেই পদ্ধতি আমি আলোচনা করব। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এইরকম প্রয়োজনীয় ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি নবরাত্রি স্পেশাল ভিডিওটি। প্রথমেই বলি, এই নবরাত্রিতে মা দুর্গার পুজোয় কি কি লাগবে, অর্থাৎ নবরাত্রির পুজোর ফর্দটা বলে দিচ্ছি আগে। অবশ্যই এটা লিখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। মা দুর্গার মাটির মূর্তি বা ফটো, একটি জলচৌকি, লাল কাপড় অন্তত 3 হাতের মতো, এক হাত সাদা কাপড়, দুটো কলা গাছ, আতপ চাল, 3টি ঢাকনা সমেত ঘট, শীষযুক্ত 3টে ডাব, গঙ্গামাটি, গঙ্গা জল, লাল সিঁদুর ও মেটে সিঁদুর, সর্ষের তেল, প্রদীপ ও সলতে, ধূপ ধুনো, অল্প গম, অল্প যব, মৌলি সুতো, লাল সুতো, গোটা সুপারি, শুকনো গোটা হলুদ, লবঙ্গ, এলাচ, লাল জবা ফুলের মালা, ঘি, আটা 500 গ্রামের মতো, কর্পূর, তেজপাতা, 4খানা আম্রপল্লব, কুচো ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, মিষ্টি ফল এবং একটা গোটা নারকেল এবং একটি সাদা কাগজ ও লাল মার্কার পেন অবশ্যই রাখবেন।
নবরাত্রির স্পেশাল পর্বটি আমি তিনটে ভাগে ভাগ করেছি। আজকের প্রথম পার্ট, এই পার্টে আমি বলবো পুজোর বিষয়ে, মানে অর্থাৎ আপনারা কিভাবে পুজো করবেন। আর তার পরের পার্টে বলবো যন্ত্রমের বিষয়, এবং তৃতীয় পর্বে বলবো যে কি কি ভোগ নিবেদন করলে আপনারা সুফল পাবেন, আপনাদের গৃহেতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আর বেশ কিছু টোটকাও বলবো, কারণ একসাথে এতগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাহলে চলুন পুজোর বিষয়টি আজকে জানি, অর্থাৎ আপনারা কিভাবে পুজো করবেন সেটাকে আজকে ভালো করে আলোচনা করে নিই। মহালয়ার পরদিন শুক্লা প্রতিপদ, সেই দিন থেকেই নবরাত্রি শুরু হচ্ছে। তারিখটি হলো ইংরেজি 3 অক্টোবর 2024 এবং বাংলায় 1431 বঙ্গাব্দে 16ই আশ্বিন। এই দিন সকাল থেকে তিথি থাকছে, কারণ আগের দিন অর্থাৎ মহালয়ার অমাবস্যা তিথি শেষ হচ্ছে, অর্থাৎ 2 অক্টোবর রাত্রি 11টা বেজে 7 মিনিটে, অর্থাৎ 3 অক্টোবর থেকেই নবরাত্রি পুজো শুরু হয়ে যাচ্ছে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে 9টা পরিষ্কার আম পাতা নিতে হবে। সেই আম পাতার মধ্যে সিঁদুরের মধ্যে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। সেটা প্রত্যেকটা পাতায় একটা করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিতে হবে এবং সেটা লাল সুতো দিয়ে 9টা আম পাতা বেঁধে তোরণের মতো করে মেইন দরজায়, আপনার যে সদর দরজা, সেই সদর দরজায় টানিয়ে দেবেন। এরপর কি করবেন, এরপর যে দুটো ঘট নিচ্ছেন তার মধ্যে গঙ্গা জল পূর্ণ করে নিচ্ছেন এবং 1 টাকার কয়েন দিয়ে দিচ্ছেন, দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে দিচ্ছেন। সেই ঢাকনার উপরে আতপ চাল দিচ্ছেন, আতপ চালের উপরে একটা করে ডাব বসিয়ে দিচ্ছেন। সেই ডাবের উপরে স্বস্তিক চিহ্ন লাল সিঁদুর দিয়েই, মানে যে লাল সিঁদুরটা বললাম আগেই মাখিয়ে নেবেন সর্ষের তেল দিয়ে, সেটা দিয়েই আপনি স্বস্তিক চিহ্ন এঁকে একটি করে ডাব বসিয়ে দিচ্ছেন। তাহলে কি করছেন, 9টা আম পাতা নিচ্ছেন, তাতে লাল সিঁদুরের টিপ পরিয়ে তোরণের মতো করে সদর দরজায় টানিয়ে দিচ্ছেন। দুটো ঘট আপনি মানে দরজার দুপাশে রাখছেন, তাতে গঙ্গা জল পরিপূর্ণ করছেন এবং তার মধ্যে 1 টাকার কয়েন দিয়ে দিচ্ছেন। যদি আপনি গঙ্গা জল না পান সেক্ষেত্রে কিন্তু আপনি পরিষ্কার জল, অর্থাৎ বিশুদ্ধ জল হলেই হবে, সেই জল দিচ্ছেন এবং তার উপরে দিচ্ছেন ঢাকনা, তার উপরে দিচ্ছেন আতপ চাল, তার উপরে দিচ্ছেন ডাব, আর ডাবের গায়ে আপনি স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছেন।
নিশ্চয়ই এটা আপনারা বুঝতে পেরে গেছেন। সদর দরজার দুপাশে যে দুটো ঘট আপনি বসালেন, এই ঘটের দুপাশেই কিন্তু দুটো কলা গাছ বসাবেন। এই কলা গাছেও কিন্তু আপনি স্বস্তিক চিহ্ন লাল সিঁদুর দিয়ে এঁকে দিচ্ছেন। এর আগে বলে দিই যে এই যে আম পাতা, তারপরে হচ্ছে গিয়ে আমের পল্লব আর ডাব, কলা গাছ, এই ফুল, বেলপাতা, এগুলো কিন্তু বাজার থেকে নিয়ে এসেই আপনি ধুয়ে নেবেন। আর একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন যে ঘটের জল কিন্তু প্রত্যেক দিনই টেনে যাবে। সেই কারণে প্রত্যেক দিন সকালবেলা উঠেই পুজো, মানে প্রত্যেক দিনই তো পুজো হবে, তা পুজো শুরু করার আগেই আপনি ঘটে ডাব সহ ঢাকনা তুলে জল দিয়ে পরিপূর্ণ করবেন। মানে প্রত্যেক দিন, মানে আগামী দশমী পর্যন্ত, প্রতিপদ থেকে দশমী পর্যন্ত প্রত্যেক দিনই কিন্তু আপনি ঘটে জল পূর্ণ করবেন। প্রত্যেক দিন জল কিন্তু প্রত্যেক দিন কমতে থাকবে। এবারে যে স্থানে আপনি পুজো করছেন সেই স্থানটি তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে একটি জলচৌকি রাখছেন, তারপরে আপনি রাখছেন লাল কাপড়টি এবং তার উপরে আপনি মায়ের মূর্তি বা মায়ের ফটো রাখছেন। মনে রাখবেন এই ক্ষেত্রে যে মায়ের মুখ হবে পশ্চিম দিকে, আর যিনি পুজো করছেন অর্থাৎ পূজারীর মুখ হবে পূর্ব দিকে। এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। আর ঠিক মায়ের আসনের সামনেই বসবে ঘট, জলচৌকির ঠিক সামনেই বসবে মায়ের ঘট। এই মায়ের ঘট বসানোর জন্য একটা পাত্রের মধ্যে গঙ্গা মাটি নিচ্ছেন, তার সাথে কিছুটা যব আর গম নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। অল্প অল্প জল দিয়ে মেশাবেন, খুব যেন মাটিটা নরম না হয়, আবার যেন খুব শক্ত না থাকে। একটু শক্ত হবে কিন্তু খুব শক্ত থাকবে না। সামান্য সামান্য জল দিয়ে এটা আপনারা নিজেরা বুঝে নেবেন, যেন এই মাটির ওপরেই কিন্তু ঘরটা বসানো হবে। এই মাটি যদি বেশি নরম হয় বা বেশি শক্ত হয় তাহলে ঘট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই বিষয়টি একটু বুঝে নেবেন। এবারে জলচৌকির সামনে বা মায়ের সামনে এই মাটির মিশ্রণটি রাখবেন। মাটির মিশ্রণটি দেখবেন 2 আঙুল যেন উঁচু হয়, এবং যে ঘরটি মায়ের জন্য কেনা হয়েছে সেই ঘটে জল পূর্ণ করে নেবেন এবং ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবেন। তারপরে সেই জলপূর্ণ ঘট আপনি ওই মাটির ওপরে বসাবেন। বসানোর সময় খুব সাবধান এবং খেয়াল রাখবেন যেন চেপে বসাবেন যাতে পড়ে না যায়। ঘটটি বসানোর পর ঘটের মধ্যে আপনি কি কি দেবেন? একটা গোটা সুপারি দেবেন, একটা গোটা শুকনো হলুদ দিচ্ছেন, 9টা ফুলযুক্ত লবঙ্গ দিচ্ছেন, 9টা এলাচ দেবেন এবং তার সাথে দেবেন 1 টাকার কয়েন। আর ঘটের যে গলার অংশটা থাকে সেটাতে লাল মৌলি সুতো দিয়ে 9টা পাক দেবেন। লাল মৌলি সুতো তা দিয়ে আপনি 9টা পাক দেবেন, দিয়ে শেষ করে একটা গিট মেরে দেবেন। এরপর ঘটের উপরে আপনি ঢাকনা দিয়ে দিচ্ছেন, তার উপরে দিয়ে দিচ্ছেন আতপ চাল এবং তার উপরে দিয়ে দিচ্ছেন সশিস ডাব। সেটা লাল কাপড়ের সাথে মুড়িয়ে দেবেন এবং যাতে ডাব ও লাল কাপড়টা খুলে না যায় তার জন্য লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। এক্ষেত্রে একটা জিনিস খুব মাথায় রাখবেন যে ডাবের শীষটা থাকবে পূজারির দিকে, অর্থাৎ আপনি যদি পুজো করেন আপনার দিকে থাকবে ডাবের শীষটা। এই ডাবের শীষে প্রত্যেক দিন লাল জবার মালা দিতে হবে এবং আগের দিনের মালা পরের দিন তুলে একটা আলাদা প্লাস্টিক করে আলাদা রেখে দিতে হবে। এবার একটি বড় দেখে সুপুরি নেবেন। সুপুরিটাকে লাল মৌলি সুতো দিয়ে এমনভাবে পেঁচাবেন যেন সুপুরিটি আর দেখা না যায়, অর্থাৎ একে গণেশের রূপ দেওয়া হলো। এবং লাল সিঁদুর আর মেটে সিঁদুর একসাথে মিশিয়ে গণেশজির টিপ পরিয়ে দেবেন। তারপর এই গণেশজিকে মায়ের সামনে একটি থালায় করে, ছোট থালায় করে আপনি রেখে দেবেন। এটি ঘটের ঠিক বাম পাশে থাকবে। প্রত্যেক দিন সবার আগে গণেশজির পুজো হবে, তারপরে পুজো হবে নবগ্রহের। মায়ের সামনে যে ঘট বসানো হলো সেই ঘটের বাম পাশে রইলেন গণেশজি আর ডান পাশে একটা সাদা কাপড় রাখতে হবে মায়ের সামনে। সেই সাদা কাপড়ের উপরে আটা মেখে 9টা ঘর তৈরি করতে হবে। ছোট ছোট 9টা ঘর তৈরি করবেন, তার মধ্যে অল্প অল্প করে গম দেবেন এবং প্রত্যেক দিন এখানে নবগ্রহ পুজো হবে। নবগ্রহের পুজোর পরেই হবে মায়ের পুজো। মায়ের পুজো কিভাবে করবেন সেটা বিস্তারিতভাবে আমি পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি ডিটেইলসে বলে দেব। মায়ের প্রত্যেকটা রূপের মন্ত্র বলে দেব এবং ভোগের কথাও বলে দেব এবং কিভাবে পুজো করবেন সেই পদ্ধতিও বলে দেব।
একসাথে সব যদি আমি একটা ভিডিওতে বলি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি নবরাত্রি সিরিজ নিয়ে এসেছি। আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও পেতে আপনাদের অসুবিধা হবে না, অর্থাৎ নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। পরবর্তী পর্বগুলোতে পুজো পদ্ধতি, মন্ত্র, ভোগ, যন্ত্রম, টোটকা, কবচ সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই নবরাত্রি সিরিজের দিকে অবশ্যই খেয়াল রাখুন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসছি পরবর্তী নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও সুরক্ষিত থাকুন।